আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি একটা গ্লাস ডোরের রেট দিব। গ্লাস ডোরটা বিভিন্ন অফিসে লাগানো হয়, দোকানে লাগানো হয়, বাসা বাড়িতেও ব্যালকনিতে লাগায় দু একজন। তো এই গ্লাস ডোরটা হচ্ছে, এটা একটা অফিসে স্কুলে লাগাইতেছি, স্কুলের একটা অফিস। তো এটা হচ্ছে ডাবল ডোর। তো আমি সিঙ্গেল ডোরের বলবো, সিঙ্গেল ডাবল একই, আপনার সিঙ্গেলে যা পড়বে তার ডাবল পড়ে, কিছু টাকা কম পড়ে, পাঁচশো টাকার মতো ডোর ডাবল, কারণ দুইটা করলে পাঁচশো টাকা কম পড়ে। তো সাত ফিট চার ফিট যেই ডোরটা, ওটা আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়ে। এটা হচ্ছে আপনার রেডিমেড যেই ডোরটা, গ্লাস ডোরটা কিন্তু রেডিমেড পাওয়া যায়। তো এটা হচ্ছে রেডিমেড যেটা পাওয়া যায়, আপনার গ্যাপ এই সাইজ থাকতে হবে বা বড় থাকলে আমরা বানিয়ে নিতে পারি। আর যদি গ্যাপ ছোটো থাকে সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে পাঁচশো টাকা বেশি পড়ে, চোদ্দো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা পড়বে সরি, সাত চারেরটা। আর আপনার সাত তিন যেটা, সাত সাড়ে তিন, ওটা পরে আপনার রেডিমেড যেটা পাওয়া যায় অ্যাভেলেবেল, যেটা আপনার চায়না থেকে তৈরি হয়ে আসে, ওটা পড়ে তেরো হাজার পাঁচশো টাকা। আর আপনার বানায় নিলে পড়ে চোদ্দো হাজার টাকা। বানায় নিলে প্রত্যেকটা ডোর পাঁচশো টাকা বেশি পড়ে। তারপর আপনার সাত তিন, সাত তিনে পড়ে তেরো হাজার টাকা রেডিমেড, বানায় নিলে তেরো হাজার পাঁচশো টাকা। তারপর আপনার হলো সাত আড়াই, সাত আড়াই বারো হাজার পাঁচশো টাকা পড়ে রেডিমেড, আর বানায় নিলে তেরো হাজার, তেরো হাজার টাকা পড়ে। তো এটা হচ্ছে কি, বানাইলে খরচটা একটু বেশি পড়ে, আর রেডিমেডটা তো এটা একেবারে তৈরি হয়ে বাহির থেকে চলে আসে। এটা আপনার আমরা বিভিন্ন নিজেরা যেই ফ্রেমটা করি ওইখানে আর কি ব্যবহার করা যায়। আর এমনি রাজের লোক যায় সব গ্যাপ করে, ওটা যদি কোনো থাইয়ের মিস্ত্রির কাছে যাই না গ্যাপ করে, তাইলে দেখা গেছে ওই বইলে দিলে ওই মাপে গ্যাপ করলে আপনারা আপনারা যদি যে ডোর আগে লাগাবেন চিন্তা ভাবনা থাকে, তারা ওই আগে একটা থাই মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন যে কোনো, বা আমারও যে কমেন্টে জানাইতে পারেন, আমি বলে দিব যে আপনি কী সাইজের ডোর লাগাইতেছেন, কত কত গ্যাপ রাখবেন। এটা বলে দিলে আপনি যদি আমারে বলেন আমি বলে দেবো, আপনি রাজমিস্ত্রি দিয়ে ওইরকম গ্যাপ করে নেবেন। আর যদি গ্যাপ বড় থাকে সেক্ষেত্রে তো সমস্যা নাই, কিন্তু অনেকজন আছে দেখা গেছে যে না, আপনি ওই এক মাপে অ্যাকুরেট মাপেই লাগাবেন, সেই ক্ষেত্রে আমারে কমেন্ট করে জানাইতে পারেন, অথবা যে কোনো থাইয়ের লোকরে বলবেন যে আমি এই সাইজের ডোর লাগাবো, তাহলে আমার গ্যাপটা কত কত রাখতে হবে। আপনার একটা গ্লাস ডোর থাকে হলো সাত ফিট হাইডে, লম্বায় যদি সাত সাত ফিট থাকে, তো আপনার ডোরটা লাগাইতে হলে সাত ফিট চারশোতে রাখতে হবে, জায়গাটা ক্লিয়ার সাড়ে সাত ফিট চারশোতে রাখতে হবে, মানে সাত ফিট হয় চুরাশি ইঞ্চি, চুরাশি ইঞ্চি চারশোতে ক্লিয়ার রাখতে হবে। আর পাশে যদি আপনি যেই ডোর লাগান দুইশোতে ক্লিয়ার রাখতে হবে। যদি আপনি চার ফিট লাগান তাহলে আটচল্লিশ ইঞ্চি দুইশোতে রাখতে হবে, চার ফিট দুইশোতে। যদি সাড়ে তিন ফিট লাগান বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি দুইশোতে রাখতে হবে। আর হাইডে একদিন মনে রাখবেন, সবসময় মনে রাখবেন হাইডে সাত ফিট থাকে।
আপনার হাইটে থাকে ডোরটা সাত ফিট, আপনি ওই অনুযায়ী গ্যাপ বানাবেন। তো ডোরটা সাত ফিট থাকলে আপনার সাত ফিট চারশোতে রাখতে হবে ক্লিয়ারের জন্য, উপরে এবং নিচে দুইশোতে দুইশোতে চারশোতে ক্লিয়ার রাখতে হবে। এটা একটা নিউজ আপনাদের দিয়ে দিলাম, এটা আপনারা মনে রাখলেই হবে। এটা আপনার সব দিন যত glass door আসে এই মাপেই আসে অল বাংলাদেশে, এই মাপেই, অল বাংলাদেশে না, এটা তো বাহির থেকে আসে, অল বিশ্বে এই মাপেই আসে। আপনার সাত ফিট হাইট আর হলো গিয়া ছিয়ানব্বই ইঞ্চি হাইটও আসছে, আট ফিট এবং সাত ফিট হাইটে, এই দুইটা সাইজেরই ডোর আসে। আর আপনার যে সাইজ আছে এটা বানায় নিতে হবে, এটা আপনার এক সপ্তাহ সময় লাগে। আর আপনি যে কোনো সময় গিয়ে দোকান থেকে কিনে নিয়ে আসতে পারবেন এই মাপের। তো আপনারা গ্যাপ ওইভাবে রাখবেন। দেখা গেছে আপনি যদি আট ফিটই হাইটের ডোর লাগান, সেক্ষেত্রে ছিয়ানব্বই ইঞ্চি আট ফিটে ছিয়ানব্বই ইঞ্চি চারশোতে রাখতে হবে। যদি সাত ফিটে ডোর লাগান তাহলে আপনি রাজমিস্ত্রির বলে দেবেন যে আমার ক্লিয়ার লাগবে চুরাশি ইঞ্চি চারশোতে, মানে সাত ফিট চারশোতে। আর পাশের ক্ষেত্রে সেম দুইশোতে ক্লিয়ার। আপনি যেই সাইজের ডোর লাগান, সাড়ে তিন ফিট লাগাইলে দুইশোতে, চার ফিট লাগাইলে দুইশোতে, যেই সাইজের। আর যাদের গ্যাপ বানানো আছে, বানানো হয়ে গেছে বা বানায় ফালান জিগাইতে অনেক সময় মনে থাকে না, সেই ক্ষেত্রে আপনার মাপ নিয়ে বানাইতে হবে, দুইশোতে ক্লিয়ার দিয়ে আর কি বানাইতে হয়। তো এটা একটা মসজিদের কাম করছি আমি, দেখেন এটা হচ্ছে গাজীপুর, আর ওইটা দেখাইছিলাম উত্তরা। তো এই মসজিদেও একটা দুইটা ডোর লাগাইছি, ডাবল ডোর। তো দেখবেন ডোর দুটো অনেক সুন্দর হয়েছে লাগানো, আমি ছবিতে দিয়ে দিব। তো আপনারা অনেকজন জানেন যে আমি সৌদি আরব আসছি যে কোনো একটা ব্যবসায়ীর কারণে, মা ব্যবসা একটা মায়ের খেয়েছি। তো আমি ঢাকা মেডিকেলের কাজ করছিলাম, ওইখান থেকে বেশ কিছু টাকা আমার মায়ের যায়, যার কারণে আমি চলে আসছি। আমার অনেক ব্যবসা এখন ই হয়ে গেছে, ওইখানে অনেক টাকা পাই। জাহিদ মালেক, স্বপন মালেক ছেলে, আপনার সাবেক স্বাস্থ্যমন্ত্রী আর কি, স্বাস্থ্যমন্ত্রী ছিল মানিকগঞ্জ দুই আসনের, সম্ভবত মানিকগঞ্জ দুই। তো এর কাছে আমি টাকা পাইতাম, এরা তো পালাইছে। এদের অফিস ছিল বনানীতে, হোটেল সেরিনের পাশে বিটিএ টাওয়ার। আর আমি কাজ করছিলাম ঢাকা মেডিকেল। তো আপনারা আমারে সহযোগিতা করবেন ভিডিওটা দেখে। আমি এইখানেও একটা থাইয়ের কাজের ইন্টারভিউ দিছি, তো আমি টিকছি, কিন্তু মাসরির জাত, মাসরি অতটা ভালো না, যার কারণে আমি কাজটা করি নেই। তো আমি আবার থাইয়ের কাজে আমার নিয়ত আছে আর কি, ইনশাল্লাহ থাইয়ের কাজে আমি ঢুকবো ভালো কোনো কোম্পানি পেলে। আমি দুই জায়গায় ইন্টারভিউ দিছি, দুই জায়গায় ইনশাল্লাহ টিকছি। ওরা কাজ করাইতেছে কিন্তু দুটোটাই মাসরি, যার কারণে আমি আসছি আমার মামার কাছে। আমার মামা বলছে তুমি ওর সাথে কাজ করতে পারবে না, কারণ আমার মামা এই সৌদি আরব অনেক দিন, তো ওনার অভিজ্ঞতা আছে। উনি বললো যে মাসরিদের সাথে তুমি কাজ করতে পারবে না, যার কারণে আমি ওখানে যাই নেই বা কাজ করি নেই। আমি থাইয়ের কাজে ঢুকলে আমি থাইয়ের কাজের আপনাদের ই দিব। আর যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন বা কমেন্টে জানাবেন, আমি আপনাদের ইনশাল্লাহ উপকার করব যে কোন সাইজের গ্লাস দিবেন, কত মিলি অ্যালুমিনিয়াম লাগাবেন এবং কোন কালার গ্লাস লাগাবেন, কি কালার অ্যালুমিনিয়াম লাগাবেন। যে কোনো প্রয়োজনে আমার আপনারা কমেন্ট করবেন অথবা ফোন দিবেন, আমি আপনাদেরকে জানাই দিব।
কোনো সমস্যা নাই। যে কোনো যে কোনো প্রয়োজনে আমার ফোন দিবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।